আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, স্বাগত জানাচ্ছি বিজয় টিভির সাপ্তাহিক নিয়মিত আয়োজন চট্টলার চিত্রে। আপনাদের সাথে আছি আমি এম এইচ রুবেল। দর্শক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, শ্রমিকদের ঘাম শুকানোর পূর্বেই তাদের মজুরি পরিশোধ করে দাও। মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা বিল গেটস বলেছেন, শ্রমিক ছাড়া উন্নয়ন সম্ভব নয়, প্রযুক্তি কেবল সহায়ক মাত্র। কিন্তু যাদের হাড়ভাঙ্গা পরিশ্রমের মাধ্যমে আমরা আজকে সভ্য সমাজে বসবাস করছি, তাদের ব্যাপারে আমরা কতটুকু চিন্তা করেছি, তাদের অধিকার নিয়ে কতটুকু সচেতন আমরা, তারাই বা কতটুকু সচেতন, এসব প্রশ্নের উত্তর নিয়ে আজকে আমাদের আলোচনার বিষয় নির্ধারণ করেছি কর্মক্ষেত্রে জীবনের ঝুঁকি মোকাবেলায় নির্মাণ শ্রমিকের করণীয়। এ বিষয়ে আলোচনার জন্য আমাদের বিজয় টিভির স্টুডিওতে উপস্থিত রয়েছেন আমাদের তিনজন সম্মানিত অতিথি। চলুন আমরা আমাদের আমন্ত্রিত অতিথিদের সাথে পরিচয় পর্ব সেরে নিই। আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন শাহ ফকির চৌধুরী, প্রতিষ্ঠাতা সভাপতি, বিভাগীয় নির্মাণ শ্রমিক ইউনিয়ন, চট্টগ্রাম। আমাদের মাঝে আরও উপস্থিত রয়েছেন নুরুদ্দিন সুমন, সভাপতি, মহানগর নির্মাণ শ্রমিক ইউনিয়ন, এবং আরও রয়েছেন সাদেক রেজা, সাংগঠনিক সম্পাদক, মহানগর নির্মাণ শ্রমিক ইউনিয়ন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের বিজয় টিভির স্টুডিওতে।
ধন্যবাদ।
আমি সর্বপ্রথম আমাদের সম্মানিত জনাব শাহ ফকির চৌধুরীকে প্রশ্নের মাধ্যমে আমাদের আলোচনা শুরু করব। আপনার কাছে আমার প্রথম প্রশ্ন, নির্মাণ শ্রমিক ইউনিয়ন রেজিস্ট্রেশন কত সালে নিয়েছিল, আদৌ নিয়েছিল কিনা, আর এটা কত সদস্য দ্বারা নির্মাণ শ্রমিক ইউনিয়ন গঠিত?
আমরা রেজিস্ট্রেশন নিয়েছি 1991 সালে। তখন আমাদের সদস্য সংখ্যা ছিল 2000 2500 মতন। তখন আমরা কার্ড সিস্টেম করি নাই। পরে আমরা এটাকে কার্ড সিস্টেম করে এলাকায় ইউনিট, বিভাগ এবং জেলা, থানা কমিটি করে এটাকে প্রায় 4000 5000 শ্রমিক উন্নতি করছি এবং আমাদের অনেক বড় বড় সমাবেশ আমরা করেছি। আমরা আসলে একটি লক্ষ্য নিয়ে নির্মাণ শ্রমিক সংগঠনটা আমরা প্রতিষ্ঠিত করেছি। আমরা সকলে, আপনারা যারা দেখতেছেন এখানে, আমার বন্ধুবর ছোট ভাই সুমন আর উনি রাজা সাহেব, আমরা সকলে ঠিকাদার, এই ব্যবসার সাথে জড়িত। আমি 1989 সালে যখন অনুধাবন করলাম, সব কিছুর একটা সংগঠন আছে, একটা রিক্সা, যারা রিক্সা চালক তাদের চালক মালিক সংগঠন আছে, হোটেল শ্রমিক আছে, গার্মেন্টস শ্রমিক আছে। তা আমাদের একটা যদি শ্রমিক সংগঠন আমরা দাঁড় করাইতে পারি, আমাদের বিভিন্ন বিষয় দাবি দাবা নিয়ে আমরা আমাদের যে অধিকার সেটা আমরা আদায় করতে সহজ হবে। ওই লক্ষ্য নিয়ে আমার গলার একটা চেন ছিল ৭,০০০ টাকা, ওইটা বিক্রি করে আমি শ্রম মন্ত্রণালয় থেকে এই প্রথম রেজিস্ট্রেশন প্রাপ্ত হই।
শ্রম অধিদপ্তর থেকে?
জি, শ্রম অধিদপ্তর, জাম্বুরি মাঠ।
জি, জি জি জি।
ওখান থেকে ওনারা ইন্সপেকশন করছে, জরিপ করছে, দেখছে আমাদেরকে, তারপরে এটা আমরা অনুমোদন লাভ করছি। এখন আমাদের লক্ষ্য ছিল একটা, আমার দাবি ছিল ৭টা, শ্রম সহ ৭ দফা।
জনাব শাহ ফকির চৌধুরী, আমি আপনার কাছে আবার আসবো, আমি নেক্সট কোয়েশ্চেন করব, আমি আপনার কাছে আবার ফিরে আসবো।
বিভিন্ন। জি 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 জি।
আপনারা ইউনিয়ন লিডার বা শ্রমিক নেতা হওয়ার উদ্দেশ্যটা কি মূলত? আমি যদি নুরুদ্দিন সুমন ভাইকে প্রশ্ন করি, শ্রমিক নেতা হওয়ার উদ্দেশ্য কি আপনাদের?
শ্রমিক নেতা হওয়ার পিছনের উদ্দেশ্যটা বা কেন আমরা শ্রমিক নেতা হয়েছি, আসলে আমার ছোটবেলা থেকে একটা স্বপ্ন ছিল যে ছোটবেলায় আমরা সকলে ছবি দেখতাম যে আমর শরীফ, জসিম, আলমগীর, রাজীব বিভিন্ন মেল কারখানায়, ফ্যাক্টরিতে ইউনিয়ন লিডার,
না ওই হ্যাঁ, আমি যদি একটু ইন্টারাপ্ট করলে, হ্যাঁ ওখানে ওই জিনিসটা কিন্তু ফুটিয়ে তোলা হতো সুন্দর করে সিনেমার মধ্যে।
হ্যাঁ, ফুটিয়ে তোলা হতো।
হ্যাঁ হ্যাঁ
ইউনিয়ন লিডার ওখানে ফাইট করতো, তো জসিম ফাইট করতো, মেল কারখানা ইউনিয়ন লিডার বা প্রতিনিধি হিসেবে যে ফাইট করতো এবং অন্যায়ের কাছে কখনো মাথা নত করতো না, শ্রমিকের অধিকার বাস্তবায়ন করার জন্য সততার পক্ষে লড়ে যেত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি,
তো আমি ওই ছবিগুলো দেখতে দেখতে আমার ছোটবেলা থেকে একটা স্বপ্ন, কখনো আমি ইউনিয়ন লিডার হব।
মানে অনুপ্রাণিত হয়েছেন সিনেমা দেখে।
হ্যাঁ, আমার একটা শখ ছিল, যেটা সত্য কথা, আমার ছোটবেলা থেকে একটা শখ ছিল, আমি ছোটখাটো একটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেল কারখানা ফ্যাক্টরিতে যে ইউনিয়ন লিডার থাকতো, শ্রমিকদের প্রতিনিধি হিসেবে তাদের নেতৃত্ব প্রদান করত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরাও দেখতাম, আমরাও ছোটবেলায় দেখতাম, মানে তারা শ্রমিকদের নেতৃত্ব দিত। হ্যাঁ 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 হ্যাঁ
তা আমার ওই ছবিগুলো দেখতে দেখতে আমার একটা আশা বা একটা স্বপ্ন যে আমি কখনো অসহায় হতদরিদ্র শ্রমিকের পক্ষে কাজ করব যদি সুযোগ পাই। তো এরকম একটা চিন্তাভাবনা যখন ভিতরে চলে আসে, যে চিন্তাভাবনাটা মাথায় নেওয়ার পর থেকে আপনার মাঝখানে আমি 2000 সাল থেকে আপনার 2018 সাল পর্যন্ত, 2000 সাল থেকে 2018 সাল পর্যন্ত আমি আবার একটা দলের সাথে যুক্ত ছিলাম। কিন্তু আমার যে ছোটবেলার একটা স্বপ্ন সেটা কিন্তু আমার মনের মধ্যে থেকে গেছে, মানব সেবা করা, হত দরিদ্র মানুষের পাশে থাকা। তো অতএব আমি 18 সাল পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সাথে যুক্ত ছিলাম। অনেক মামলা হামলা খেয়েছি, অনেক নির্যাতিত হয়েছি। আসলে আমার বিপদে কেউ আমার পাশে কিন্তু এসে দাঁড়ায়নি।
হ্যাঁ
আমি অনেক কষ্ট পাওয়ার পর আমার ওই ছোটবেলার কথা মনে পড়ে যায় যে আমার থেকে এমন একটা সমাজ বা এমন একটা সংগঠন, এমন একটা দলে যুক্ত হতে হবে যেখানে আমি আমার সম্মান নিয়ে বেঁচে থাকতে পারবো এবং মানব সেবাও করতে পারবো, হ্যাঁ হ্যাঁ, তো অতএব
শ্রমিকদের স্বার্থ রক্ষা করতে পারবো। এটা ধন্যবাদ নুরুদ্দিন সুমন ভাই। আমি আপনার কাছে আবার ফিরবো, আমি জনাব সাদেক রেজা ভাইয়ের কাছে যাব। আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে, আপনারা শ্রমিকদের থেকে, যারা সাধারণ শ্রমিক, তাদের কাছ থেকে কোনো চাঁদা গ্রহণ করেন কিনা?
না, আমরা সাধারণ কোনো শ্রমিকদের থেকে আমরা কোনো চাঁদা গ্রহণ করি না। মূলত আমাদের লক্ষ্য হলো শ্রমিকদের অধিকার আদায় করা। ওনাদের কাছ থেকে চাঁদা নেওয়া বা অমুক করা এটা আমাদের কোনো কাজ না। আমরা টাকাটা কিভাবে সংগ্রহ করি এই সংগঠন চালানোর জন্য, ওইটা ধীরে ধীরে আমরা বলবো। যেহেতু আপনার প্রশ্ন হলো শ্রমিকদের থেকে আমরা কোনো চাঁদা নিই কিনা, আমরা কোনো চাঁদা নিই না।
চাঁদা গ্রহণ করেন কিনা?
আমাদের সংগঠনটা পরিচালিত হয় বিভিন্ন সাংগঠনিকভাবে, আমরা যারা পদে আছি এবং বিভিন্ন ঠিকাদার যারা পদের মধ্যে আছেন, আমাদের নির্মাণ শ্রমিক ইউনিয়নের ও প্রতিনিধি যারা আছেন, ওনাদের কাছ থেকে আমাদের একটা নির্ধারিত ফি আছে। মানে জি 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 জি
সাদেক রেজা ভাই, আমি একটু ইন্টারাপ্ট করবো, আমরা একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতিতে যাব। দর্শক, নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, ফিরছি একটু পর, সাথেই থাকুন। দর্শক, বিজ্ঞাপন বিরতির পর ফিরে আসলাম আমাদের নিয়মিত আয়োজন চট্টলা চিত্রে। আমরা সরাসরি আমাদের সম্মানিত অতিথি জনাব সাদেক রেজা ভাইয়ের কাছে চলে যাব। আমরা যেখানটায় ছিলাম, আমরা সাধারণ শ্রমিকদের কাছ থেকে কোনো চাঁদা গ্রহণ করেন কিনা?
না, আমরা সাধারণ শ্রমিকদের থেকে কোনো চাঁদা গ্রহণ করি না, যেটা আমাদের কোনো রুলসে নেই। এবং আমরা যারা প্রতিষ্ঠিত এবং আমাদের প্রতিষ্ঠিত সভাপতি এখানে আছেন, মহানগরের সভাপতি আছেন এবং আমাদের বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ আছেন, যিনারা আমাদেরকে এই পরিচালনা করার জন্য একটি খরচ ব্যয় করে। ওই খরচটা আমরা আমাদের মাধ্যম দিয়ে এই শ্রমিকদের 2000 শ্রমিকদের উন্নয়নের ক্ষেত্রে আমরা ব্যয় করি এবং আমাদের ট্রেড লাইসেন্সের যেটা ফি আছে ওইটা আমরা দিয়ে থাকি। এই শ্রমিকদের এই ঠিকাদারদের যে অর্থায়ন করে ওই অর্থায়নের উপর আমরা নিজেরা যতগুলো কালেকশন করি, মানে আমরা নিজেদের সাধ্যের থেকে আমরা এটা কালেকশন করে আমরা এটা নিজেদের পক্ষ থেকে যেটা আছে ওইটা দিয়ে থাকি, পরিশোধ করে থাকি।
নিজেদের পক্ষ থেকে সাধারণ শ্রমিকের চাঁদা পরিশোধ করে থাকি আমরা।
ধন্যবাদ সাদেক রেজা ভাই। আমরা চলে যাবো শাহ ফকির চৌধুরী জনাব, আপনার কাছে আমার দ্বিতীয় প্রশ্ন, আপনারা যদি শুনেন যে কোনো নির্মাণ শ্রমিক কোথাও অ্যাক্সিডেন্ট করেছিল, ওই মুহূর্তে ওই শ্রমিকের জন্য আপনারা কি কি ব্যবস্থা গ্রহণ করেন?
একটা ভালো দিক আপনি প্রশ্ন করেছেন। আমাদের চট্টগ্রামে বাৎসরিক 20 থেকে 30 জন শ্রমিক এই নির্মাণ কাজ করতে গিয়ে দুর্ঘটনাজনিতভাবে নিহত হয়। তখন আমরা খবর পাওয়ার সাথে সাথে আমরা গিয়ে ওই শ্রমিককে প্রথম মেডিকেলে প্রেরণ করি। ওইখান থেকে আমরা মালিক পক্ষের সাথে যোগাযোগের চেষ্টা করি, ঠিকাদার সাথে যোগাযোগ করার চেষ্টা করি। ওদের সহায়তায় এবং আমাদের একটা ফান্ড আছে, ওই ফান্ড থেকে আমরা প্রথম যিনি মারা গেলেন ওনাকে বের করে ওনাকে দেশে প্রেরণ করার জন্য আমরা ব্যবস্থা করে দিই।
মানে বিদেশি চিকিৎসার জন্য দেশে জি জি,
না না, উনি তো ইন্তেকাল করেছেন, পোস্টমর্টম ছাড়া আমরা বের করার চেষ্টা করি মেডিকেল থেকে।
তাদের পরিবারের জন্য কি ব্যবস্থা গ্রহণ করেন আপনারা?
তখন আমরা ওইটা আগে লাশটা, আমরা যে মালিকের বাড়িতে উনি অ্যাক্সিডেন্ট হলেন, আমরা ঠিকাদার সহ বাড়ির মালিকের সাথে যোগাযোগ স্থাপন করি। আমরা ত্রিপক্ষীয় একটা বৈঠক বসি।
আচ্ছা, মাঝখানে এটার উত্তর আমি কিছুদিন আগে আমার সাথে এই ধরনের একটা ঘটনা ঘটেছে, এই কথাটা আমি বলতে চাই। যখন কোনো নির্মাণ শ্রমিক কর্মস্থলে থেকে অ্যাক্সিডেন্ট করেন বা মৃত্যুবরণ করেন, যখন আমরা খবর পাই, খবর পাওয়ার সাথে সাথে আমরা আমাদের সাংগঠনিক নেতৃবৃন্দ নিয়ে ঘটনাস্থলে উপস্থিত হই। মৃত শ্রমিকের পরিবারসহ আমরা প্রতিনিধি, আমরা শ্রমিকের সেবক যারা আছি, আমরা মালিক পক্ষের সাথে একটা আলোচনার মধ্য
এটা সমঝোতা সমাধান
দিয়ে ওই মৃত নির্মাণ শ্রমিকের পরিবার যাতে কিছু একটা করে খেতে পারে, যেহেতু ওই শ্রমিকটা ছিল তার ফ্যামিলির সকল ধরনের আশা ভরসা, এখন সে যেহেতু নাই, তার ফ্যামিলিটা দেখবে কে, তার ফ্যামিলির হাল ধরবে কে? তো ওই দিকটা বিবেক বিবেচনা করে আমরা অনেক সময় আমরা শুনি যে 20,000 টাকা দিয়ে মৃত শ্রমিককে বিদায় করে দিচ্ছে, পুলিশের সাথে লেয়াজু করে, আইনের সাথে বিভিন্ন কন্ট্যাক্ট করে শ্রমিকের লাশটা বিদায় করে দেওয়ার চেষ্টা করে।
না, এটার উপর আমি যদি আরেকটু ইন্টারাপ্ট করি, 2013 সালে রানা প্লাজার বিচারটা কিন্তু এখনো সম্পন্ন হয়নি।
তা জি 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 জি
হয়নি।
হ্যাঁ, না এখনো হয়নি।
হ্যাঁ হ্যাঁ, আমি ওই বিষয়টা,
তো আমরা কি করি, যখন খবরটা শুনি যে 50,000 টাকা, একটা নির্মাণ শ্রমিকের জীবনের মূল্য 50,000 টাকা না, তো অতএব আমরা যখন বিষয়টা শুনি, আমরা ওখানে উপস্থিত হয়ে মালিক পক্ষকে আমাদের সাংগঠনিকভাবে ওনার কাছ থেকে সর্বোচ্চ 5 থেকে 10 লক্ষ টাকা।
আচ্ছা, নির্মাণ শ্রমিকদের যে কর্মক্ষেত্র আছে, আমি যদি এটা আপনাকে প্রশ্ন করি, নির্মাণ শ্রমিকদের যে কর্মক্ষেত্র আছে এটা কতটা নিরাপদ এবং স্বাস্থ্যসম্মত?
বর্তমান প্রেক্ষাপটে খুব ভালো একটা প্রশ্ন করেছেন।
হ্যাঁ, আসলে আমরা বিভিন্ন এই আপনার ডেভেলপ কোম্পানির সানমার, ইপিক, সিপিডিএল, বিটিআই, আপনার বিভিন্ন প্রজেক্ট কিন্তু আমরা ভিজিট করি, পরিদর্শনে যাই। তো ভিজিট করতে গেলে আপনার বেশিরভাগই হচ্ছে আপনার বর্তমান সেফটির ঘাটতি। প্রথম দিক হচ্ছে আপনার সেফটির ঘাটতি। বেশিরভাগ শ্রমিক কিন্তু নির্মাণ শ্রমিক মৃত্যুবরণ করছেন সেফটির ঘাটতির কারণে। সেফটি নেট বেশিরভাগ বিল্ডিংয়ের মধ্যে আপনার নির্মাণাধীন ভবনে সেফটি নেটটা কিন্তু থাকে না।
ডিসেন্ট ওয়ার্ক বলে একটা কথা আছে, ডিসেন্ট ওয়ার্ক শোভনীয় কাজ যেটা, সেটা হচ্ছে তাদের সেখানে তাদের নিরাপত্তার পাশাপাশি, স্বাস্থ্যের নিরাপত্তার পাশাপাশি তাদের মানসিক শারীরিক কিন্তু নিরাপত্তার একটা ব্যবস্থা করা হয়।
অবশ্যই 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 করা হয়। তো সেই ক্ষেত্রে আপনার আমরা সবসময় যেটা আমাদের চোখে পড়ে, আমরা ভিজিটে গেলে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার একটা বিষয়, তাদের কর্মস্থল সুন্দর রাখার বিষয়, এবং এই হেলমেট থাকতে হবে, মাথায় হেলমেট থাকতে হবে তার সেফটির জন্য, তার গামবোট থাকতে হবে, তার সেফটি বেল্ট থাকতে হবে।
মাথায় হেলমেট থাকতে হবে, মুখে মাস্ক।
বেশিরভাগ শ্রমিক আমি আমার হাতে পোস্টমর্টেম করে চট্টগ্রাম মেডিকেল কলেজের মর্গ থেকে আমি আমার এই হাতে অনেক লাশ গাড়িতে তুলেছি। শুধুমাত্র তাদের মৃত্যু হচ্ছে সেফটির ঘাটতির কারণে। হয়তো আপনার দেখা যাচ্ছে একটা ভবনে আপনার সেফটি নেট নাই, সেফটি নেট না থাকার কারণে কিন্তু যখন একটা শ্রমিক 10 তলা থেকে পড়ে যায়, 5 তলা থেকে পড়ে যায়, যদি সেফটি নেট থাকে আপনার লাশটা বা ওই শ্রমিকটা নেটের ভিতরে পড়ে।
ওটা আমরা দেখি মাঝে মধ্যে কত রিস্কের মধ্যে, অনেক উপরে কিন্তু ঝুলে কাজ করে, নিচে কিন্তু সেফটি নেট থাকা দরকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ।
তো দেখা যাচ্ছে শ্রমিকটা যদি উপর থেকে পড়ে যায়, নেটে পড়লে তার হাত ভাঙতে পারে বা পা ভাঙতে পারে। ওই নেট না থাকার কারণে লাশটা আপনার সরাসরি ওই লোকটা নিচে পড়ে মৃত্যুবরণ করে সেফটি নেট না থাকার কারণে। আর সেফটি নেট থাকলে কি হয়, হাইস্ট আপনার জোরে গেলে একটু আহত হয়। এখন বেশিরভাগ শ্রমিক আমরা দেখছি যে বেশিরভাগ শ্রমিক মৃত্যুবরণ করছেন সেফটির ঘাটতির কারণে। আর একটা বিষয়, হেলমেট না থাকার কারণে, সেফটি বেল্ট ব্যবহার না করার কারণে।
আর একটা কোয়েশ্চেন করি আপনাকে, আমাদের যেহেতু সময় স্বল্পতা, সেহেতু আপনারা কোনো মালিক পক্ষ বা ঠিকাদারের পক্ষ হয়ে কাজ করেন কিনা?
খুব সুন্দর প্রশ্ন করেছেন। আসলে আমাদের এই সংগঠন নির্মাণ শ্রমিক ইউনিয়নের কাজ হচ্ছে নির্মাণ শ্রমিকদের অধিকার বাস্তবায়ন করা, তাদের পক্ষে কথা বলা, মালিক এবং সরকার পক্ষের সাথে মত বিনিময় করে তাদের অধিকার বাস্তবায়ন করা। তা আমরা অতীতেও শ্রমিকের পক্ষে ছিলাম, আগামীতেও শ্রমিকের পক্ষে থাকব, শ্রমিকের পক্ষেই কাজ করে যাব, কিন্তু কোনো মালিকের দালালি আমরা করব না।
ধন্যবাদ নুরুদ্দিন সুমন ভাই। আমি আপনার কাছে আবার ফিরবো। আমি জনাব সাদেক রেজা ভাইয়ের কাছে যাব। আপনার কাছে আমার প্রশ্ন, আপনারা আপনাদের সংগঠনের পক্ষে কোনো ঠিকাদারি প্রতিষ্ঠান বা মালিক পক্ষের কাছ থেকে কোনো রকম অর্থ আদায় করেছেন কিনা, এরকম কোনো?
এরকম কোনো ধন্যবাদ আপনাকে। আমি আপনাকে বলি বিষয়টা,
শ্রমিকের পক্ষে কথাটা ভাইয়া আমি এখানে একটু বিষয়টা খোলাসা করে দিচ্ছি, ক্লিয়ার করে দিচ্ছি। আপনি যে কোশ্চেন করেছেন, যে প্রশ্নটা করেছেন, এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনি আমার ফেসবুক আইডিতে আমি এভিডেন্স রেখে দিয়েছি। এই পর্যন্ত নির্মাণ শ্রমিকের পক্ষ নিয়ে এবং আপনার সাব ঠিকাদার যারা ছোটোখাটো নির্মাণ ঠিকাদার আছেন, তো আমি এই 3 বছরে সর্বনিম্ন 3 কোটি টাকা, 3 কোটি টাকা।
সুমন ভাই, আরেকটু ইন্টারাপ্ট করবো, আমরা আরো একটি ছোট্ট বিজ্ঞাপন বিরতি যাব।
জি জি জি।
ঠিক আছে,
দর্শক, নিয়ে নিচ্ছি আরও একটি ছোট্ট বিজ্ঞাপন বিরতি, ফিরছি একটু পর, ততক্ষণ চোখ রাখুন বিজয় টিভির পর্দায়। দর্শক, বিজ্ঞাপন বিরতির পর আরও একবার স্বাগত জানাচ্ছি আমাদের প্রিয় অনুষ্ঠান চট্টলার চিত্রে। আমরা সরাসরি আমাদের সম্মানিত অতিথি জনাব সাদেক রেজা ভাইয়ের কাছে যাব, যেখানটায় ছিলাম আপনারা কোনো মালিক পক্ষের কাছ থেকে অর্থ আদায় করেছেন কিনা
শ্রমিকের জন্য মালিক পক্ষ থেকে আমরা প্রায় 2015 থেকে বিগত 2025 পর্যন্ত আমরা প্রায় 7 কোটি 63 লক্ষ টাকা শ্রমিকের জন্য আদায় করেছি মালিক পক্ষ এবং ঠিকাদার শ্রমিকদের কল্যাণের জন্য।
শ্রমিকদের কল্যাণের জন্য।
যেটা শ্রমিকরা পাইতো, মালিক পক্ষ থেকে যারা ঘুরাইতো সবাই আমাদের কাছে বিচার নিয়ে আসছে। আমাদের একটা ট্রেড লাইসেন্স অনুযায়ী একটা আমাদের প্যাট আছে, যে প্যাটে যখন বিচারটা লেখা হয় তখন আমরা সাথে সাথে অ্যাকশনে যাই। ওই শ্রমিকটা আমাকে বিচার দেওয়া মানে আমি ওর দাবি আদায়ের জন্য 100% অ্যাক্টিভ। আমাদের পুরা সংগঠন সভাপতি নুরুদ্দিন সুমন ভাই এবং আমাদের বিভাগীয় সভাপতি, প্রতিষ্ঠাতা সভাপতি, আমরা যখন ওনাদেরকে বলি সাথে সাথে আমরা অ্যাকশনে যাই এবং আমরা সাথে সাথে আমাদের মিডিয়া ভাইদেরকেও খবর দিই এবং থানা, নিকটস্থ থানা শুদ্ধ আমাদের সাথে এই অ্যাকশনে যায়। মালিক পক্ষ যখন টাকা দিতে ব্যবস্থা নিয়ে আমরা মালিক পক্ষ হিচিগিচি করে এবং বিভিন্ন রকম হুমকি ধুমকির মাধ্যমে আমাদেরকে বাধা দেয়, কিন্তু আমরা ওই বাধা অতিক্রম করে শ্রমিকের অধিকার আদায়ের জন্য নিঃস্বার্থে কাজ করে যাচ্ছি।
ধন্যবাদ, ধন্যবাদ সাদেক রেজা ভাই।
ইনশাআল্লাহ ভবিষ্যতে যাব।
আমি সম্মানিত অতিথি আমাদের জনাব শাহ ফকির চৌধুরীর কাছে যাবো। লাস্ট কোয়েশ্চেন আপনার জন্য, আমরা যে নির্মাণ শ্রমিক আছে, শ্রম অধিদপ্তর বা কোনো সরকারি প্রতিষ্ঠানকে আপনাদের শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে কোনো কর পরিশোধ করেছেন কিনা?
ওনাকে বলেন
2 বছর পর পর আমরা রেনু জমা দিই। রেনু জমা মানে ট্যাক্স, এটা আমার শ্রমিকদের উপর যে ট্যাক্সটা আসছে ওইটা আমরা আগলাবাদে জমা দিলে ওরা সেটা আমাদেরকে এই 2 বছরের জন্য মওকুফ করে দেবে।
2000 শ্রমিকের
মানে ওরা এই শ্রমিকদের টাকা পেয়েছে, আমাদেরকে সেই মর্মে একটা ইয়ে দেয়,
একটা রিসিট দেয় শ্রম অধিদপ্তর থেকে।
লিখিত।
আচ্ছা, ধন্যবাদ জনাব শাহ ফকির চৌধুরী। আমার সর্বশেষ প্রশ্ন আপনাদের কাছে, নির্মাণ শ্রমিকদের বিভিন্ন দাবি দেওয়া নিয়ে আগামীতে আপনাদের পরিকল্পনা যদি একটু বলতেন আমাদেরকে বিস্তারিতভাবে আর কি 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 দাবি দেওয়া আছে আপনাদের?
খুব খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন। আমাদের আগামীতে চিন্তাভাবনা হচ্ছে সারা বিশ্বের রূপকার, এবং আমি যে চেয়ারটাতে বসে আছি এখন এই মুহূর্তে আমরা যে ভুবনে অবস্থান করছি, এই ভুবনটাও কিন্তু নির্মাণ শ্রমিকের হাতে গড়া। ফ্লাইওভার নির্মাণ শ্রমিকরা করেছে, পদ্মা সেতু আমাদের নির্মাণ শ্রমিকরা করেছে, ট্যানেল করেছে আমাদের নির্মাণ শ্রমিক, জাতীয় সংসদ করেছে আমাদের নির্মাণ শ্রমিক, সড়কপথ নির্মাণ করেছে আমাদের নির্মাণ শ্রমিক। নির্মাণ শ্রমিকে হচ্ছে সারা বিশ্বের রূপকার। আজকে নির্মাণ শ্রমিকের অধিকার নাই। তো আমাদের আগামী চিন্তাভাবনা হচ্ছে নির্মাণ শ্রমিকের একটা রেশনের ব্যবস্থা করে দেওয়া সরকার পক্ষের সাথে এবং শ্রম মন্ত্রণালয়ের সাথে, শ্রম অধিদপ্তরের সাথে সমন্বয় করে আমরা যারা শ্রমিকের সেবক আছি, শ্রমিকের প্রতিনিধি আছি, আমরা শ্রমিকের পক্ষে ওনাদের কাছে একটা রেশন।
আপনার আরেকটা জিনিস হচ্ছে, আপনারা নির্মাণ শ্রমিক হলো সকল শ্রমিকদের জন্য দাবি দাওয়া নিয়ে নামেন, এটা কেন করেন?
জি
সেটা তারা তো আপনাদের দলভুক্ত না, মানে গার্মেন্টস শ্রমিক বলেন, অন্যান্য শ্রমিক বলেন।
আচ্ছা, এটা খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন। আমরা এই নির্মাণ শ্রমিকের বাহিরে, নির্মাণ শ্রমিক আমাদের অন্তর্ভুক্ত, এটার বাইরে আমরা যে কাজগুলো করে থাকি সেটা মানবিক দৃষ্টিকোণ থেকে আমাদের কার্যক্রম তাদের থেকে ভালো লাগে। হয়তো বিভিন্ন জায়গা থেকে আমাদেরকে ফোন দিয়ে বলে, গার্মেন্টস শ্রমিকরা বলে, পরিবহন শ্রমিকরা বলে, ভাই আমরা বিপদগ্রস্ত, আমরা অবহেলিত, আমাদের ন্যায্য পাওনা আমাদেরকে দিচ্ছে না, মালিক পক্ষ দুর্নীতিবাজ, আমাদেরকে ঘুরাচ্ছে, আমরা গরিব মানুষ। তো আমরা কি করি, আমরা আমাদের মানবিক দৃষ্টিকোণ থেকে তাৎক্ষণিক মালিক পক্ষের সাথে একটা আলোচনা করে সে যে সেক্টরের শ্রমিক হোক, মানবতা যার মধ্যে আছে, সততা আছে, সত্য নিয়ে লড়াই করতে পারবে, কথা বলতে পারবে, শ্রমিকের পক্ষে দাঁড়িয়ে কথা বলার সাহস যার মধ্যে আছে, সে যে কোনো সেক্টরের শ্রমিকের পক্ষে গিয়ে কথা বলতে পারবে। তা আমরাও সেই দৃষ্টিকোণ থেকে, মানবিকতার সাইড থেকে, মানবতার দৃষ্টিতে সকল শ্রমিকের পাওনা আদায় করতে সক্ষম হয়েছে ইনশাল্লাহ, সামনেও হব। এবং নির্মাণ শ্রমিক যেটা বলেছেন, নির্মাণ শ্রমিক শুধু শ্রমিকের, আমি আমার সেক্টরের কথা বললে হবে না, আমাদের সেক্টর হচ্ছে যারা পদ্মা সেতু করছে, যারা ফ্লাইওভার করছে, যারা বিটিআই, সানমার, এই আপনার ইপিক, র্যাঙ্কস, এই টাইপের প্রতিষ্ঠানগুলো কিন্তু আমাদের ঠিকাদারি প্রতিষ্ঠানগুলো কিন্তু আমাদের শ্রমিক দিয়ে কাজ করিয়ে ওনারা আজকে প্রতিষ্ঠিত হয়েছেন, হাজার কোটি টাকার মালিক হয়েছেন। কিন্তু যে শ্রমিক একটা দশতলা বাড়ি করে দিয়েছে আপনাকে, সে কিন্তু ওই বাড়িতে ঘুমানোর মতো সাধ্য তার নাই, সে অবস্থান কিন্তু তার নাই। সে রাস্তায় ঘুমাচ্ছে, মালিকরা দশতলার মধ্যে ঘুমাচ্ছে এবং তাদের বেতন খুবই স্বল্প। আমরা সব সময় সকল সেক্টরের শ্রমিক, শুধু আমাদের নির্মাণ শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে যে শুধু তাদের কাজ করা লাগবে আমরা সেই চিন্তা করি না। আমরা সবসময় চিন্তা করি সকল সেক্টরের শ্রমিক আমাদের ভাই, আমরা তাদের সেবক। আমাদের কাছে যেই সেক্টরের শ্রমিকে আসবে, আমরা আইনকে সাথে নিয়ে সাংগঠনিক নীতিমালার ভিতরে গঠনতন্ত্রের মধ্যে উল্লিখিত বিষয়গুলো নিয়ে আমরা প্রতিটা মালিক, প্রতিটা দুর্নীতিবাজের সম্মুখীন হতে সফল হয়েছি ইনশাল্লাহ, সামনেও হব, আমরা শ্রমিকের অধিকার বাস্তবায়ন করে যাব।
ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের বিজয় টিভি স্টুডিওতে আপনাদের গুরুত্বপূর্ণ সময় দেওয়ার জন্য। দর্শক, কাজী নজরুল ইসলামের কবিতার একটা লাইন বলে আমি শেষ করবো আজকে। দিনে দিনে বাড়িয়েছে বহু দেনা, সুদিতে হইবে ঋণ। আমরা চাই নির্মাণ শ্রমিক থেকে শুরু করে সকল শ্রমিক তাদের ন্যায্য অধিকার পাক, শারীরিক, মানসিক, অর্থনৈতিক নিরাপত্তা পাক। এই বলে আজকের মতো বিদায় নিচ্ছি। তবে জানিয়ে দিচ্ছি আরও একবার, আমাদের নিয়মিত আয়োজন চট্টলার চিত্র দেখার জন্য চোখ রাখুন বিজয় টিভির পর্দায় প্রতি বুধবার বিকেল 4টায়। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।